হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুইটি রেসিপি শেয়ার করব। কাঁঠালের বিচির এই রেসিপিটি বাড়িতে একবার বানালে ছোট থেকে বড় সকলেই চেয়ে খাবে। সাথে আছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে আমি এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণ মুরগি। মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি ফ্রোজেন কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিগুলো আমি কেটে হাফ সিদ্ধ করে ফ্রোজেন করে রেখেছি। ফ্রোজেন করা কাঁঠালের বিচি দিয়ে আজকে মুরগি রান্না করব। ভিডিওটির সাথেই থাকুন। তাই চলে গেলাম চুলায়, প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর তেলের ভিতরে আদা রসুন পেঁয়াজটা ভালোভাবে একটু কষিয়ে নিলে আদা রসুনের গন্ধটা আর থাকে না। এখন দিয়ে দিব এক এক করে সবগুলো উপকরণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিছি মাংসের মশলা। দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটা। আর অবশ্যই মশলাটা দশ থেকে পনেরো মিনিট একটু কষিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আর গরম পানিটা দিলে মাছ অথবা মাংসের স্বাদটা দ্বিগুণ হয়, তাই অবশ্যই সবসময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিছি এলাচ দশ থেকে বারোটা, দিয়ে দিছি দারচিনি আর লং। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর এখন ঢাকনা তুলে একটি তেজপাতা দিয়ে ভালোভাবে মশলাটা আবার একটু নেড়েচেড়ে নিয়ে মুরগিটা দিয়ে দিলাম। আর মশলার উপরে তেল উঠে আসলে বুঝবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তা এখন মুরগিটা দিয়ে আমি রেখে দিছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবার ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে দিব। আর এখানে মুরগির থেকে অনেক পানি বের হবে, প্রথমে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। ভালোভাবে মাংসটা মশলার ভিতরে একটু কষিয়ে নেবেন, তাহলে মুরগির মাংসটা খেতে খুবই ভালো লাগে। আর কাঁঠালের বিচি দিয়ে হলে তো কথাই নেই। এখন মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিছি আর দিয়ে দিছি এখন কাঁঠালের বিচি। আর এই কাঁঠালের বিচিগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি হাফ সিদ্ধ করে। আর অবশ্যই ফ্রিজে যদি কাঁঠালের বিচি রাখতে চান এইভাবেই ফ্রোজেন করবেন হাফ সিদ্ধ করে। যদি কাঁচা রাখতে চান এই কাঁঠালের বিচিগুলো পরে রান্না করতে গেলে সিদ্ধ হয় না সহজে, তার জন্য হাফ সিদ্ধ করে রাখলেই পুরো বছর জুড়েই কাঁঠালের বিচিটা খেতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিছি দশ মিনিটের মতো। তো দশ মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে ছেড়ে দিছি। একদম পারফেক্টভাবে আমার কষানো হয়ে গেছে মাশাআল্লাহ। আর কাঁঠালের বিচিটা দেখিয়ে দিছি এটা কতটা সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে কাঁঠালের বিচি পুরো বছর জুড়ে রেখে খেতে পারবেন, একদম পারফেক্টভাবেই সিদ্ধ হবে। ভর্তা অথবা মাছ মাংসের সাথে খেতে পারবেন। যদি কাঁচা রাখতে যান তাহলে কাঁঠালের বিচিটা পরে আর সিদ্ধ হতে চায় না, শক্ত থেকে যায়। তা দিয়ে দিলাম পরিমাণ মতো একটু গরম পানি। গরম পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিব। আর এখন দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া।
আর মাশাআল্লাহ আমার রান্না পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এখন আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিছি কালারটা কত সুন্দর আসছে। আর এইভাবে কাঁঠালের বিচি দিয়ে মুরগি রান্না করলে রুটি, পরোটা অথবা ভাতের সাথে জমে যাবে। সকাল বিকালের নাস্তায় একদম পারফেক্ট। এইভাবে আপনারা রান্না করে বক্স করে ডিপ ফ্রিজেও রাখতে পারেন। যাই হোক, চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে। এখানে আমি রান্না করব মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তাই মুগ ডালটা প্রথমে একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিয়ে পরে দিয়ে দিছি হাফ কাপ মশাই ডাল। আর এভাবে মশাই ডাল এবং মুগ ডাল একসাথে দিয়ে যদি মুড়িঘন্টটা রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। যদি কখনো খেয়ে না থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই এর স্বাদ সবাই জানেন। তা আমি এখন ডালটা ভিজিয়ে রাখলাম আর দিয়ে দিছি প্যানে পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু ভেজে নিব হালকা করে, বেশি ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দিছি এখন পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। তেলের ভিতরে আমি একটু পেঁয়াজ, রসুন, আদাটা ভেজে নেব। আর এখন দিয়ে দিছি সবগুলো উপকরণ, মাছের মশলা, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিছি হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে এখন একটু ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। আর মশলাটা অবশ্যই পাঁচ মিনিটের মতো কষিয়ে নেবেন। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু গরম পানি। তো পানিটা দিয়ে আমি দশ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব। আর যখন মশলাটা কষানো শেষ তখন বুঝবেন উপরে তেল উঠে আসলেই। তা এখন তেল উঠে আসছে মানে পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গেছে আমার। আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবার একটু মশলাটা নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা দুইটি রুই মাছের মাথা। তাই এভাবে রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘন্টটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, রুটি পরোটার সাথে একদম পারফেক্ট। আজকে দুইটা রেসিপি রুটি পরোটা এবং ভাতের সাথে পারফেক্ট। তাই অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। তাই আমি মাছের মাথাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে নিব। যেহেতু এখানে পানির পরিমাণটা খুবই কম, অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। দিয়ে দিছি আমি সাত থেকে আটটা এলাচ। আর এলাচটা দিলে ফ্লেভারটা আমার খুবই ভালো আসে। এখন একটু নেড়ে চেড়ে নিলাম। আর এইভাবেই মাছের মাথাটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, তাহলে মাছের গন্ধটা থাকবে না। এখন দিয়ে দিছি এক কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা তুলে আবার মাছটা একটু নেড়ে চেড়ে দিব।
তা এখন পারফেক্টভাবে মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে বেজে ধুয়ে রাখা ডাল। ডালটা আমি বেজে ভিজিয়ে রাখছিলাম বিশ মিনিটের মতো, তাই এই ডালটা খুব দ্রুত সিদ্ধ হবে। আর এখন দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ আর একটা বাতাসা মরিচ। আর বাতাসা মরিচটা দিলে কিন্তু ডালের ফ্লেভারটা খুবই ভালো আসে, আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই একটা বাতাসা মরিচ দিয়ে দিলাম। আর ডালটা দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। আর এইভাবে ডাল রান্না করলে যে কেউ পছন্দ করবে। আর মুগ ডাল তো সবারই প্রিয়, আর মাছের মাথা দিয়ে হলে তো কথাই নেই। তা আমি কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আর ডালটা কষিয়ে এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, যেহেতু এখানে পানি দেওয়া হয় নাই। চুলাটা বাড়িয়ে দিলে ডালটা কষানো হবে না, নিচে পুড়ে যাবে আর গন্ধ হয়ে গেলে খেতে পারবেন না। তাই এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি, ঢাকনা তুলে এখন নেড়ে ছেড়ে নিছি। আর ডালটা পারফেক্টভাবেই কষানো হয়ে গেছে। আর এখন একটু নেড়ে ছেড়ে দিব আমি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। তা আমি এখন দিয়ে দিছি দুই কাপ পরিমাণ গরম পানি। তা গরম পানিটা দিয়ে আমি নেড়ে ছেড়ে দিলাম। আর এই পানিতেই ডালটা পারফেক্টভাবে রান্না হয়ে যাবে, আর পানির প্রয়োজন নেই। তা এখন নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব তো বিশ মিনিটের মতো। আর বাতাসা মরিচটা দেওয়ার কারণ ডালের ফ্লেভারটা খুবই ভালো আসছে। এখন বিশ মিনিটের মতো আমি রেখে দিলাম। বিশ মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব। তা ডালটা এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই, হাফ সিদ্ধ হয়েছে, মাঝখানে একটু নেড়ে ছেড়ে দিলাম। তা আবারও রেখে দিলাম কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে। তা এখন ঢাকনা তুলে নিলাম, আবার নেড়ে ছেড়ে দিব। আর এখন পারফেক্টভাবে আমার ডাল রান্নাটা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। কালারটাও যত সুন্দর আসছে, খেতে কিন্তু তার থেকেও বেশি। আর এখন নেড়ে ছেড়ে নিলাম, আর ডালটা পুরোপুরি সিদ্ধ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তা এখন একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব আমি বাজার জিরার গুঁড়া আর ঘি। আর ঘি আর বাজার জিরার গুঁড়া যদি দিয়ে ডালটা রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। ডালটা দেখিয়ে দিছি একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা গলে নাই এবং ভেঙেও যায় না। আর এই ডালটা যদি গলে যায় ভেঙে যায় খেতে একদম ভালো লাগে না। এখন দিয়ে দিলাম বাজার জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিছি এক চামচ ঘি। ঘিটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে, তাই এইভাবে ঘিটা বাচ্চাদের জন্যই দেওয়া। আর ডালটা মূলত বাচ্চারাই খাবে, আর বাচ্চাদের ব্রেনটের জন্য ঘি অনেকটাই উপকার।
তাই এখন একটু নেড়ে চেড়ে নিলাম আর এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়ে গেছে আজকে রুই মাছের মুগ ডালের মুড়িঘন্ট। এখন আমি চুলা বন্ধ করে দিলাম। আপনারা চাইলেও ধনে পাতাও দিতে পারেন। আমি কিন্তু বাজার জিরার গুঁড়া আর ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর দেখতেই পাচ্ছেন সবগুলো ডাল আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। কালারটাও যত সুন্দর আছে খেতে তার থেকেও বেশি। আমি উপরে এখন একটু ধনে পাতা কুচি দিয়ে পরিবেশন করে নিলাম। দুটি রান্নার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।